আবার তার এই সেই গরুর মালিক, এই যে কি নাম আপনার? হ্যালো,
আমার নাম কর
সাইফুল ভাইয়ের কাছে আমি এখানে আইছি।
হ্যাঁ
আপনার কথা বলেন, আপনারা নষ্ট করেন না। সাইফুল ভাইয়ের কাছে আমি প্রথমে চলে আসি, উনি।
ওই মইলি ওই বাড়ি এই বাড়ি আসবে।
আচ্ছা দর্শক, এই সাইফুল ভাই একজন গাই গরুর ব্যবসায়ী। আমি প্রতি হাটে এখানে আসি, আইসে দেখি যে ইনি গরু নিয়ে আসছে মেলাগুলো। সাইফুল ভাই, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
14 পিস
14 পিস কি গাই? গাই বাছুর সহ নেই একটাও?
সব গাবি না বাসে
এই অঞ্চলের কোন অঞ্চলের গরু এগুলো?
দক্ষিণা কয়রা কয়রা
দক্ষিণামারি চাঁদখালি কয়রা কয়রা থেকে নিয়ে আসেন আপনি। আচ্ছা, আজকে যে কয়টা নিয়ে আসেন? 2, 4, 6, 8টা 10টা দেখা যাচ্ছে।
এই ও এই
আচ্ছা, এখন আমি এক এক করে আমার দর্শকদের জানাবো আজকে কি দর চলতেছে এই জেঠুয়ার হাটে গরু। দর্শক, এই ভাই, আচ্ছা আজকে এক একটা থামা মারেন আর বলেন যে এটা এই দামে ব্যস্ত, একবার কেনা দাম, মানে মানে যা বেচবেন তাই।
গরুর দাম একেবারে সস্তা আজকে।
হ্যাঁ, এটা কত দর্শক?
এটা 40 টাকা যাবে, বুঝছেন?
এটা 40,000 টাকা ব্যস্ত। এটা তো মনে হয় কয়টা, দুই দাঁত, চার দাঁতের একটা আপনার গাই গরু। দর্শক, লাল রঙের, খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা ভাইয়া, এক এক করে ওইটা থেকে একটু সরান, এইটা একটু সরান। আচ্ছা, এইটা কত দাম নেবেন? বেচা দাম 40 হলে বেচা যাবে।
এটা 40 হলে রাখা যাবে।
দর্শক, দারুণ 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 গাই গরু এখানে পাওয়া যায়। এই 40,000 টাকা মাত্র, মাত্র 40,000 টাকা উনি বিক্রি করবেন না, টার্গেট হয়তো 2-1 হাজার কম বেশি হতে পারে। দর্শক, খুবই সুন্দর। এটা কয় দাঁতের? 8 দাঁতের। এটা 8 দাঁতের, 6 দাঁতের।
একটা আছে 6 কেন,
এই একটা, এটা একটু বড়। ভাইয়া, এইটা কত দাম নেবেন বলেন?
45 হলে রাখা যাবে।
45, একদম 45,000। সুপ্রিয় দর্শকবৃন্দ, একদম 45,000 টাকা বিক্রি করবে উনি। প্রতিদিন প্রতি হাটে এখানে গাই গরু নিয়ে আসে দর্শক। তারপরে আর একটা, এটা একটু ছোটো আছে সেটা, হ্যাঁ, এটা 4 দাঁতের।
এটা দাঁতে 4 কান,
এইটা কত দাম নেবেন?
44 হলে রাখা যাবে।
44 হলে বেচা যাবে, এর নিচে না। হ্যাঁ, সবই গাই, এটা 4 দাঁতের দর্শক। আচ্ছা, এই একটা,
এটা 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 6 কান, 46 হলে রাখা যাবে।
আচ্ছা, এই একটা 6 দাঁতের খুবই দারুণ গাই গরু দর্শক। এটা 46,000 টাকা হলে বিক্রি করবে। বেচার দাম উনি বলতেছে, যেটা বেচার ওনার টার্গেট হয়তো 2-1 হাজার টাকা আপ ডাউন হতে পারে। দর্শক, খুবই দারুণ এই গরুটা, খুবই দারুণ।
একটা আছে দাঁতে 4 কেন,
হ্যাঁ, এইটা 6 দাঁতের নাকি? 6 দাঁতের। এইটা 4 দাঁতের কালো গরুটা দর্শক, এটা একটু ধরেন, এটা একটু ধরেন।
এটা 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 45 হলে রাখা যাবে।
এটা 45,000 টাকা হইলে বেচা যাবে দর্শক। এখানে খুবই গরুর দাম কম, অবিশ্বাস্য সত্য। আর তারপর এটা কত?
এই যে এদিকে আছেন, এইবার আছেন, এইটা
আচ্ছা, এখন এই যে 4 দাঁত, কারণ এখানে আলোর খেলা।
4টা,
হ্যাঁ দর্শক, এই আর একটা দারুণ, খুবই রং চেহারা খুবই ভালো, দারুণ, মানে গরুটা রং চেহারা।
এটা 46 হলে রাখা যাবে।
এইটা কয়টা? 4 দাঁত। এইটা কত হলে বেচতে পারবেন?
46 হলে রাখা যাবে।
46,000 টাকা হলে বিক্রি করতে পারবে দর্শক। এইটাও খুবই দারুণ লাগতেছে, ঘোড়ার মতো লাগতেছে। আর এইটা এইটা
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান 50 হলে দেখা যাবে।
ফ্রিজিয়ান এই একটা গাই 50,000 টাকা হলে উনি এটা বিক্রি করতে পারেন। ফ্রিজিয়ান জাতের গাই অনেক বড় হয়, অনেক দুধ হয়। এটা কয় জাতের?
এটা ছয়টা
এখানে 6 জাতের দর্শক। হ্যাঁ,
এটা আছে, ওটা কোরাস, ওই ফ্রিজিয়ান, এটা
আচ্ছা, ওই এটা ফ্রিজিয়ান না, এটা
এটা এটা কোরাস, কোরাস 50।
মানে পাকিস্তানি বংশ, পাকিস্তানের।
হ্যাঁ, ওই 4 মণি ফেরে।
আচ্ছা, এইটা কত হলে বিক্রি করবেন?
এটা 50 হলে দেখা যাবে।
এটা 50 হলে বিক্রি করবে দর্শক, হয়তো 2-1 হাজার টাকা আপডাউন হতে পারে। এটা একটা অরিজিনাল ফ্রিজিয়ান, খুব ভালো এই বাছুরটা। এটা কি বাছুর তো না, এটা তো মনে হয় 6 দাঁতের নাকি? 6 দাঁতের।
এবার আসেন কি জানেন, এটা ছয়টা 55, 55 হলে দেখা যাবে।
আচ্ছা, এটা কয় দাঁতের পান ভাই? এটা 6 দাঁতের। এই গরুটা খুবই ভালো দর্শক, মাত্র 55,000 টাকা দাম চাচ্ছে দর্শক। খুবই দারুণ একটা গাই গরু। ইনি প্রতি হাটে এখানে গাই গরু নিয়ে আসে দর্শকবৃন্দ। আপনারা অনেকে মনে করতে পারেন এত এত কম দামে গরু কি করে বিক্রি হয়। এ হলো দক্ষিণ অঞ্চল দর্শক, এ হলো কয়রা উপজেলার গরু। ওখানে গোখাদ্যের খুবই অভাব, যার কারণে এই গরুগুলো এদের খাদ্য দিতে পারে না, খাদ্যের অভাবে কঙ্কালসার মনে হচ্ছে দর্শক। এ তো দক্ষিণ অঞ্চলের গরু, ঠিকমতো খাবার দেওয়া যায় না নাকি? খাবার খুব অভাব দর্শক, ওখানে গাছ নেই, সব ঘের বাড়ি করে সব করে ফেলছে, সব জমিতে ঘের বাড়ি করা হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, খুবই দারুণ, খুবই দারুণ এই হাটটি। এখানে আপনার তো আরো কয়েকটা গরু বাকি আছে।
ওই ছোট ওগুলো
আচ্ছা, ছোটগুলো একটু বলেন দর্শক। খুবই সুন্দর, খুবই দারুণ, খুবই দারুণ গরুগুলো খুবই সুন্দর লাগতেছে।
কালাটা 35 হলে দেখা যাবে, দাঁতে 4 কে
আর কালাটা চারখান দাঁতের এই কালা গরুটা 35,000 টাকা করে ভাই বিক্রি করবে। হ্যাঁ দর্শক, খুবই সুন্দর একটা, এটা জার্সি জাতের বাছুর, বাছুর না এটা গাই গরু। এইটা
33 হলে দেখা যাবে।
33 হলে বেচবে। আর কই আছে আপনার?
ওই যে লাল একটা 4 ওটা দিয়ে আননে আপাতত নেই।
আচ্ছা, লাল এটা দেখি না, দেখলাম তো, ওটা দেখেছিলাম দর্শক। এই হলো গরুর হাটের গরুর বাজার দর দর্শক। এ হলো জেঠুয়া গরুর হাট, তালা উপজেলা।